হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাঁধাকপি মাছের তরকারি রেসিপি। আজকের রেসিপির জন্য প্রথমেই বাঁধাকপি আর আলুটাকে কেটে নিল। অন্যদিকে একটি কড়ার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল আর পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়েচেড়ে পেঁয়াজটা হালকা ভেজে নিচ্ছে। পেঁয়াজটা হালকা ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছে আগে থেকে কেটে রাখা বাঁধাকপি আর আলু। এখন বাঁধাকপি আলুকে ভালোভাবে তেলের সঙ্গে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছে। সমস্ত কিছু ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নেওয়া হয়ে গেলে অ্যাড করে দিচ্ছে স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছে জিরে মরিচের গুঁড়ো। এখন সমস্ত উপকরণ ভালোভাবে নেড়েচেড়ে সবজির সঙ্গে মিক্স করে নিচ্ছে। এখন কড়ার ঢাকনাটা চাপা দিয়ে রাখছে। কিছুক্ষণ পর কড়ার ঢাকনাটা খুলে আবারও একবার নেড়েচেড়ে দিচ্ছে। সমস্ত কিছু ভালোভাবে নেড়েচেড়ে নেওয়া হয়ে গেলে অ্যাড করে দিচ্ছে গোটা কাঁচা লঙ্কা, টমেটো কুচি আর ধনেপাতা কুচি। সমস্ত কিছু আবারও নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছে। অনবরত নেড়ে নেড়ে বাঁধাকপিটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছে পরিমাণ মতো জল, যাতে করে আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছে। তারপরে অ্যাড করে দিচ্ছে আগে থেকে ভেজে রাখা মাছ। এখন কড়ার ঢাকনাটা চাপা দিয়ে রাখছে। কিছুক্ষণ পর কড়ার ঢাকনাটা খুলে আবারও একবার নেড়ে চেড়ে দিচ্ছে। এই সময় বাঁধাকপি দিয়ে মাছের তরকারিটা সার্ভ করার জন্য রেডি হয়ে গেছে। আজকের বাঁধাকপি দিয়ে মাছের তরকারিটা এই পর্যন্তই। আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে Habibar rannabati চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। ফিরে আসবো আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।